কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা রয়েছেন, আপনারা জানতে চলেছেন ফেব্রুয়ারি মাসের 3 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ 2025 এই সপ্তাহ চন্দ্রের অবস্থান অনুসারে বা কুণ্ডলী চক্রে গোচরে গ্রহের অবস্থান অনুসারে আপনাদের কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকটা অবশ্যই আপনার মানসিকতার পরিবর্তন যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনি যে বয়সে রয়েছেন সেই বয়সে একটি আপনার মধ্যে ম্যাচিওর ব্রেন সেটি পরিচয় আপনি দিতে পারবেন এবং যথেষ্ট আপনার মধ্যে আত্মবিশ্বাস মনের মধ্যে জাগবে, যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে। সন্তানের বিষয়েও যথেষ্ট আপনি আশাবাদী হবেন। সন্তানের ক্যারিয়ার বিষয়ে একটা সঠিক ক্ষেত্রে বা সঠিক সিদ্ধান্তে উপনীত আপনারা হতে চলেছেন। সপ্তাহের প্রথম দিকটা উপলব্ধি করতে পারবেন এই সমস্ত বিষয়। সেটা কর্মকেন্দ্রিক হতে পারে, নিজের পার্সোনাল হতে পারে, আপনার সন্তানের জন্য হতে পারে বা বিজনেস বিষয়ে, লাভ লোকসান পরের বিষয়, একটি সিদ্ধান্তে আপনারা উপনীত হচ্ছেন এই সপ্তাহের প্রথম দিকটায়। এছাড়াও প্রথম দিকটা অবশ্যই নিজের কিছু বিষয় যেগুলো আপনি পাননি, মনের মধ্যে প্রত্যেকেই দুঃখ থাকে, সেই দুঃখ বেদনা সেগুলোকে সরিয়ে রেখে নতুন করে ভাবনা চিন্তা এইগুলোকে কিন্তু আপনাকে অগ্রগতি রাখতে দেখা যাবে। অর্থাৎ এইগুলোকে সরিয়ে রেখে আবার নতুন করে অগ্রগতি আপনারা রাখবেন এই সপ্তাহে। এবং অবশ্যই নিজের সিদ্ধান্তে যেখানে ভুল সেটা ভুল আপনি স্বীকার করবেন। এছাড়াও কিছু বিষয় জানার আগ্রহ আপনার মধ্যে থাকবে এবং সেটি জানার জন্য যে ব্যক্তি জানে সেই ব্যক্তির সঙ্গে পরামর্শ করতে আপনাকে দেখা যাবে সপ্তাহের প্রথম দিকটা। এগুলো কিন্তু ঘটবে আপনাদের সামনে। এছাড়াও আপনারা যারা কোনো রকম অর্থ জমিয়ে রেখেছিলেন, সেভিংস করেছিলেন, সেখান থেকে কিছু অর্থ অবশ্যই আপনার ব্যয় হবে, যার কারণে একটু চিন্তিত অবশ্যই থাকবেন। তবে আপনারা সহযোগিতা পেতে পারেন, সেটা অবশ্যই যদি বিবাহিত হয়ে থাকেন সেখান থেকে সহযোগিতা আপনি পেতে পারেন বা কিছু পাওয়ার আশা যদি থাকে সেই বিষয়গুলো কিন্তু যথেষ্ট উপর দিকে উঠে আসবে বিবাহিত সম্পর্ক থেকে। এছাড়াও বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্র অবশ্যই আপনি সঠিক সিদ্ধান্ত নিতে চলেছেন। কেমন ধরনের বিজনেস পরিচালনা করবেন সেই বিষয়ে যথেষ্ট আপনি মনের মধ্যে নিয়ে চলবেন এই সপ্তাহে। এছাড়াও সপ্তাহের মাঝামাঝির দিকটা যথেষ্ট আত্মবিশ্বাস নিয়ে আপনারা চলবেন। সে আপনি যে কাজকর্মের মধ্যেই থাকুন না কেন, কিছু একটি হাতে পেতে চলেছেন, কিছু একটি বড় কিছু ঘটতে চলেছে, সেটা সপ্তাহের মাঝামাঝি উপলব্ধি করতে পারবেন। মানসিকতার মধ্যে পরিবর্তন আসবে। যখনই কোনো ব্যক্তি কোনো বিষয়ে আগ্রহ তৈরি হয় এবং সেই বিষয়ে কিছু সরাসরি কিছু পেয়ে যান, সেক্ষেত্রে অবশ্যই আরও মনের মধ্যে উন্মাদনা তৈরি হবে এবং সেই ক্ষেত্রে আরও আপনি মন প্রাণ দিয়ে সেখানে কাজ করতে দেখা যাবে। দূর যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে সপ্তাহের মাঝামাঝির দিকটা। যারা বিশেষ করে কোনোরকম কমিউনিকেশান ক্ষেত্রে আছেন যথেষ্ট ভালো।
এই যে দূর যোগাযোগ তৈরি হবে, সেটা অবশ্যই আপনার যে বিষয়ে বাধা তৈরি হচ্ছে সেই বিষয়ে কিছু পরামর্শ পাবেন। তাই সপ্তাহের মাঝামাঝি কারোর সঙ্গে পরামর্শ করতে পারেন। কোনো লিগ্যাল বিষয়, কাগজপত্র, সরকারি কোনো রকম কাগজপত্র বা যেটা জমি জায়গা সংক্রান্ত কোনো রকম সমস্যা চলছে, কারোর সঙ্গে আপনি পরামর্শ করতে পারেন। সেই যোগাযোগটা কিন্তু আপনাদের আসছে। যারা শিক্ষাক্ষেত্রে কোনো রকম টেকনিক্যাল নিয়ে কোথাও অ্যাডমিট নিতে চাইছেন, ভর্তি হতে চাইছেন, সেটাও কিন্তু আপনাদের ঘটতে চলেছে এই সপ্তাহে। এছাড়াও সপ্তাহের মাঝামাঝির পরের দিকটা, সেক্ষেত্রে অবশ্যই আপনি যা কাজ করছেন সেই কাজের মধ্যে ধৈর্য আপনার আসবে এবং সেই কাজে ধৈর্য বৃদ্ধি হবার অনেকগুলো কিন্তু লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। সেটা হতে পারে ভাগ্যের সহায়তা, সেটা হতে পারে কোনো হিতৈষী ব্যক্তির সহায়তা, সেটা হতে পারে কোনো গুরুজন বা সেই কাজে পারদর্শী তার পরামর্শ। এইরকম কয়েকটি দিক কিন্তু উঠে আসছে। সপ্তাহের মাঝামাঝির পরেই কিন্তু এইগুলো ঘটতে থাকবে আপনাদের সামনে। নতুন কিছু শুরু করবেন বা যাহাই কোনো রকম সমস্যায় পড়েছেন, কোথাও না কোথাও থেকে সহযোগিতা এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। এরপরে সপ্তাহের শেষের দিকটা, কর্মের মধ্যে যারা রয়েছেন যথেষ্ট কর্মের চাপ বৃদ্ধি হবে। যারা কর্মক্ষেত্রের মধ্যে কোনো রকম সমস্যা নিয়ে চলছেন, এইরকম সমস্যা একটু বৃদ্ধি পেতে পারে। তবে সেখানে অবশ্যই আপনার গুণগত মানটা কিন্তু উঠে আসবে। আপনি যাহাই কর্মের মধ্যে রয়েছেন, যদি কোথাও আপনাকে কোনো একটি ক্ষেত্রে, কোনো বেসরকারি ক্ষেত্রে কর্মরত রয়েছেন, আপনাকে সেখানে সমস্যা চলছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে, যদি আপনাকে সরিয়ে দিতে চায়, সেক্ষেত্রে আপনার কর্মদক্ষতা কিন্তু আপনাকে সেই পথে বাধা হয়ে দাঁড়াবে। যার ফলে আপনার কর্মদক্ষতাই কিন্তু আপনার পরিচয়। সেই কাজের কতটা আপনি কর্মদক্ষ সেটা কিন্তু তারা অবশ্যই জানতে পারবেন বা বুঝতে পারবেন। যার ফলে কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে অপ্রীতিকর ঘটনা সেগুলো কিন্তু তৈরি হবে না, অর্থাৎ বড় ধরনের কিছু ঘটনা ঘটবে না। এবং আপনারা সব প্রফেশনালে আছেন, যথেষ্ট ধৈর্যের পরিচয় দিতে পারবেন। এছাড়াও সপ্তাহের শেষের দিকটা আপনারা যারা কোনো রকম ক্ষেত্রে বাহন নিয়ে চলাফেরা করেন, কিছু সমস্যা সেগুলো কিন্তু হতে পারে, এক্ষেত্রে একটু আর্থিক ব্যয় হতে পারে। এছাড়াও সপ্তাহের শেষের দিকে, একদম শেষের দিকটা, সেক্ষেত্রে নতুন করে কিছু ভাবনা চিন্তা অবশ্যই মনের মধ্যে আসবে। বিজনেস যারা করেন, বিজনেসের মধ্যে নতুনত্ব কিছু করার চিন্তা ভাবনা থাকবে, বা যারা বিজনেস করছেন নতুন কিছু শুরু করার ভাবনা চিন্তা থাকবে, দ্বিমুখী ইনকামের চিন্তা ভাবনা থাকবে। যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন, সপ্তাহের শেষের দিকটা যোগাযোগ আসতে পারে। এছাড়াও আপনারা নতুন করে যারা বিজনেস শুরু করবেন, হঠাৎ করে কোনো ভালো ক্ষেত্রে আপনারা ইনকাম শুরু করতে পারেন, কারণ সপ্তাহের শেষের দিকটা যথেষ্ট ভালো।
আপনারা নতুন কিছু শুরু করবেন ভাবছেন, সময়টা যথেষ্ট ভালো। কারণ সবথেকে বড় বিষয় হলো আপনার ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে এবং এই সপ্তাহে আপনারা বুধ আদিত্য যোগ পাচ্ছেন। আপনার পঞ্চম ঘরে বুধ আদিত্য যোগ, যার ফলে বুধ আদিত্য যোগের কিছু ফল অবশ্যই পাবেন। মনের মধ্যে আশা কিন্তু যথেষ্ট আপনাদের থাকবে। যে কোনো কাজের মধ্যে আছেন বা পড়াশোনা করছেন, যে কোনো ক্ষেত্রে একটি তো মনের মধ্যে আপনি মানসিকতা নিয়ে চলছেন, যার ফলে মনের মধ্যে যথেষ্ট সেই সমস্ত ক্ষেত্রে আশা তৈরি হবে আপনাদের। এবং আপনার জন্মকালীন কুণ্ডলিতে কতটা গ্রহের অবস্থান, সেই অবস্থান অনুসারে সেই আশা আদৌ আপনার জীবনে পূর্ণ হবে কি না হবে সেটা অবশ্যই সময় বলবে। তবে যাহার কাজের মধ্যে রয়েছেন বা যে বয়সের আছেন, একটি মনের মধ্যে কিন্তু আশা আপনাদের জন্মাবে এই সপ্তাহে। এছাড়াও এই সপ্তাহে যারা কম বয়সী আছেন, কারোর সঙ্গে যোগাযোগ, বন্ধুত্ব স্থাপন সেগুলো হবার সম্ভাবনা থাকছে এবং এই বন্ধুত্ব স্থাপন থেকে এখান থেকে ভালোবাসার সম্পর্ক সেটি কিন্তু আপনাদের মধ্যে তৈরি হবে এই সপ্তাহে আমরা দেখতে পাবো। এই সপ্তাহে আপনাদের আর্থিক প্রাপ্তির দিক থেকে বলতে হলে বিশেষ করে যারা বিজনেস করেন এরকম ক্ষেত্র থেকে কিছু প্রাপ্তি হতে পারে, বা বিবাহিত জীবনের মধ্যে যারা রয়েছেন বৈবাহিক সম্পর্কে সেখান থেকে কিছু সম্পত্তি ইত্যাদি পাওয়ার সম্ভাবনা, বা ডাইরেক্ট না হলেও ইনডাইরেক্ট সেখানকার কাগজপত্র দিয়ে কিছু আর্থিক বিষয় যোগাযোগ এগুলো আসতে চলেছে। অবশ্যই আপনারা সপ্তাহের মাঝামাঝির পর থেকে ভাগ্যের সহায়তা পাচ্ছেন, কিছু যোগাযোগ বৃদ্ধি, নতুন কাজে আপনারা ইনভলভ হতে চলেছেন, কারোর সঙ্গে আপনার সম্পর্ক স্থাপন হবে যেখানে আপনি যে কর্মের মধ্যে রয়েছেন বা যাহা কাজ করছেন সেই কাজের কিছু ইনপুট, নতুন তথ্য আপনারা খুঁজে পাচ্ছেন। সপ্তাহের শেষের দিকটা অবশ্যই কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে আপনারা চলবেন, সেটা সব প্রফেশনালে থাকুন বা যাহাই কর্মের মধ্যে রয়েছেন, সেটা কন্যা রাশি হতে পারে বা লগ্নও আপনাদের হতে পারে, আপনি যাহাই দেখছেন। যারা বেকার আছেন অবশ্যই বলবো এই সপ্তাহে কিছু ভাবনা চিন্তা রাখুন কর্মের দিক থেকে, সেটা সব প্রফেশনাল বা বিজনেস যে কোনো ক্ষেত্রেই সেটা করার চেষ্টা রাখুন। এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।